আগেও দুবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট তলব করেছে অর্জুন সিংকে। অন্য মামলায় ভবানী ভবনে হাজিরা দিলেও এই হাজিরা এড়িয়েছেন অর্জুন সিং। তবে আবারও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তলবের মুখে অর্জুন সিং। আগামী সতেরোই জানুয়ারি বেলা সাড়ে বারোটা নাগাদ অর্জুনকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে ব্যারাকপুরের গোয়েন্দা বিভাগে। সূত্রের খবর, অর্জুন ঘনিষ্ঠ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের অবৈধ বাড়ি নির্মাণে অর্জুনের মদত থাকার অভিযোগে এবার অর্জুনকে তলব ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের।
উপর একটা মামলা করেছে, সেই মামলাটা আমারও আমাকেও আমার নামে এফআইআর করেছে। দু হাজার আঠারো সালে একটা পিপিপি মডেলে কাজ হয়েছে, সে আঠারো সালে সিসি দিয়ে দিয়ে দিয়েছে পৌরসভা, তারপরে ওই নিয়ে নাকি দুর্নীতি হয়েছে।
অভিযোগ, ভাটপাড়া পুরসভার জায়গায় তৈরি করা হয়েছে প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ি। যদিও প্রিয়াঙ্গুর দাবি, কোনো বেআইনি নির্মাণ তিনি করেননি। নানা কারণে বিজেপি নেতাদের উপর চাপ সৃষ্টি করতেই তলবের হেনস্থা। রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া এ আর কিছুই নয়। তবে কি বিরোধীদের দাবি অনুযায়ী শুধুমাত্র বিরোধী দল করেন বলেই বারবার তাদের নামে মামলা নথিভুক্ত হচ্ছে?
এরা মূর্খ আছে, এরা ভাবছে আমরা ভয় পাবো, কিন্তু এরা মূর্খ আছে। দু হাজার ছাব্বিশে মমতা সরকার থাকবে না। আর যে অফিসারগুলো এইসব কাজ করছে, আরে জেনুইন হলে ঠিক আছে, তোমার ইনকোয়ারি করার অধিকার আছে, সেই ইনকোয়ারি করে অতদিনে হারাসমেন্টের জন্য ডেমারেজ দিতে হবে আমাদেরকে। এই পুলিশ অফিসাররা যারা এই পৌরসভা যে এ করেছে।
প্রসঙ্গত, ভাটপাড়া পুরসভার বর্তমান পুরপ্রধান রেবা লাহার অভিযোগের ভিত্তিতেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এই তলব। অন্যান্যবার এই হাজিরা এড়ালেও সতেরো তারিখ কি করেন অর্জুন সেটাই দেখার। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.